Hello viewers, at first take off my salam everyone. How are you all? I am fine. Winter special mixed vegetables bharta, shim, eggplant and tomatoes mask recipe. Looking for a healthy, flavorful and easy winter vegetables recipe. This winter special mixed vegetables bharta made with green beans, eggplant and tomatoes is a traditional Bengali comfort food packed with rustic taste and nutrition. The smoky flavor of roasted eggplant, the fresh crunch of winter green beans and the tangy sweetness of tomatoes come together to create a mouth-watering side dish that pairs perfectly with steamed rice, khichuri or roti. শীতকালীন স্পেশাল শিম, বেগুন ও টমেটোর ভর্তার একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। মজার এই ভর্তা দিয়ে ভাত খেয়ে আপনাদের ভাইয়ার অনুভূতি কেমন একটু চলুন আমরা একটু লক্ষ্য করি।
বেগুন ভর্তা একেবারে ন্যাচারাল স্বাদ।
হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন আপনাদের ভাইয়া কিন্তু রীতিমতো ভর্তা দিয়ে ভাত খেতে বসে গিয়েছে, আর তার অনুভূতি দেখে বুঝতেই পারছেন সে কিন্তু সত্যি অনেক তৃপ্তি সহকারে ভাত খাচ্ছে। শীত মানেই তাজা সবজি আর ঘরভর্তি ঘ্রাণে ভরা রান্নার আনন্দ। এই শীতকালীন স্পেশাল শিম, বেগুন ও টমেটোর মিক্স ভর্তা এমন এক রেসিপি যেটা একবার খেলে মন ভরে যাবে। আজকের এই শীতকালীন সবজিগুলোর মধ্যে গাছ থেকে তুলে আনা টাটকা শিম, বেগুন ও টমেটো, সাথে রয়েছে শুকনো মরিচ আট দশটি, রয়েছে পেঁয়াজ, আর রয়েছে টাটকা বাগান থেকে তুলে আনা ধনিয়া পাতা। সব কিছু দিয়ে তৈরি করা হয়েছে এই মজার শীতকালীন ভর্তার রেসিপিটি। আর এইটি খেতে যে কতটা দুর্দান্ত হয়েছে তা নিশ্চয়ই আপনাদের ভাইয়ার খাওয়া দেখে বুঝতে পেরেছেন। সে কিন্তু চেটে পুটে সমানভাবে খাওয়া শুরু করেছে। যাই হোক, আমি কিন্তু এখন এই শিমগুলোকে আঁশ ছাড়িয়ে দুটুকরো করে নিচ্ছি। আর এই ভর্তাটি আমি কিভাবে করেছি এবং কতটা সহজ উপকরণ এবং সহজ উপায়ে করেছি তা আমি এই ভিডিওতে এ টু জেড সহকারে তুলে ধরেছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ এত স্পেশাল এবং এত মুখরোচক একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। আমি এখন শিমগুলো কাটার পর টমেটোগুলোকেও স্লাইস করে নিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা যে যে সবজি দিয়ে আজকে আমি এই ভর্তাটি তৈরি করেছি সেগুলো সব আমি এভাবে স্লাইস করে নিচ্ছি। পোড়া বেগুনের স্মোকি একটা ফ্লেভার থাকে, কচি শিমের হালকা মিষ্টি স্বাদ আর টক মিষ্টি টমেটোর ঝাঁঝালো মিশ্রণ, সব মিলিয়ে একেবারে গ্রামের ঘরোয়া স্বাদের একটা জাদু। এখানে আমি বেগুনও স্লাইস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেগুনটা আমি গোল গোল করে স্লাইস করে নিয়েছি। আজকে আমি বেগুন না পুড়িয়ে কিভাবে বেগুন, শিম ও টমেটো দিয়ে ভর্তাটা তৈরি করছি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ অসাধারণ তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি দশ বারোটি শুকনো মরিচ এগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে মরিচটা টেলে নেওয়ার পর আমি এখন শিমগুলোকে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি যে যে প্রসেসিংয়ে এই ভর্তাটি তৈরি করেছি আশা করছি আপনারা অবশ্যই আমার প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার এই ভর্তার রেসিপিটি তৈরি করে খাবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, এই ভর্তাটি মেনুতে থাকার পর টেবিলের অন্যান্য যত খাবারই থাকুক না কেন আপনার এগুলা থেকেই যাবে, কারণ এই ভর্তা দিয়ে আপনার ভাত খাওয়াটা শেষ হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে আমি শিমটা তুলে নেওয়ার পর একই প্যানে সামান্য তেল দিয়ে বেগুনটাও একটু হালকা ভেজে নিচ্ছি। এইভাবে বেগুন ভেজে শিম সিদ্ধ করে টমেটো সিদ্ধ টমেটোকে ফ্রাই করে তারপর আপনি এই ভর্তাটা তৈরি করবেন। আর এটি তৈরি করা যে কত সহজ তা আপনারা কল্পনাই করতে পারবেন না। বেগুনটা এক পাশটা হয়ে এলে একটি স্প্যাচুলার সাহায্যে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো সবজি ফ্রাই করে নিচ্ছি। বেগুনটা হওয়ার পর আমি এখন টমেটোটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এই ভর্তা ভাত, রুটি বা khichuri র সাথে অসাধারণ লাগে। অল্প মশলা, কম তেল, কিন্তু স্বাদে একশো পার্সেন্ট ঝাল এবং ঝকঝকে। অলরেডি আমি একটা প্লেটে সবগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি সিদ্ধ করা শিমটা তুলে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি বেগুন, এরপর আমি নিয়েছি পোড়ানো টমেটো, নিয়েছি শুকনো মরিচ, আর নিয়েছি পেঁয়াজ, নিয়েছি দেশীয় ধনিয়া পাতা। সবগুলো আমি একটি প্লেটে প্রথমে তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি হাত দিয়ে খুব যত্ন সহকারে মথে নেব, অর্থাৎ ভর্তা বানিয়ে নেব। আমি আসলে ভর্তা বানাতে গেলেই আমার কথাগুলো আটকে আটকে আসে, কারণ আমি খুব ভর্তা প্রিয় মানুষ, যার কারণে ভর্তার রেসিপি যখনই আমি আপনাদের সাথে শেয়ার করতে আসি তখন আমি সত্যিকার অর্থে জিভের পানিটা ধরে রাখতে পারি না। অনেক কষ্ট হয়ে যায় আমার ভর্তাটা তৈরি করতে, কারণ আমি তখন খুব তাড়াহুড়া করি যে কখন ভর্তাটা তৈরি করব এখন আর কখন ভাত খেতে বসে যাব। যাই হোক, নিশ্চয়ই আমার কথাগুলো শুনে আপনাদেরও জিভে পানি চলে এসছে। আসলে জিভে পানি চলে আসার মতোই কথা। এত এত মজার একটা সবজি দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি করেছি, যে কেউ দেখার সাথে সাথে জিভে পানি চলে আসবে। আর আমাদের দেশে মিনিমাম হান্ড্রেড পারসেন্ট মানুষই যে কোনো ভর্তা খেতে পছন্দ করেন। আর শীতকালীন শিম বেগুন দিয়ে ভর্তার কথা আসলেই কিন্তু সবার আগে মানুষ খুব জোরে সোরে ভাত খাওয়ার জন্য বসে যায়। যাই হোক, এরই মাঝে আমি শুকনো মরিচ, পেঁয়াজ একসাথে মথে নিয়েছি। এরপর আমি বেগুন, শিম, টমেটো সবগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর ধনিয়া পাতাটা অ্যাড করব। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে বেশি মিহি করতে যাবেন না, বেশি মিহি করলে ভর্তাটা খেতে কিছুটা টেস্ট কম লাগে। আমি কিছুটা আঁশযুক্ত রেখেই তারপর ভর্তাটা করেছি। যারা হেলদি, সহজ আর কম খরচে ভিন্ন কিছু রান্না করতে চান তাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। আর শীতকালীন সবজি দিয়ে বানানো এই মিক্স ভর্তা শুধু রেসিপি নয়, এটা একটা নস্টালজিক ফিলিংস। গ্রামের রান্নার গন্ধ, মায়ের হাতের স্বাদ সব যেন একসাথে মিলে গিয়েছে সে পুরনো দিনের স্মৃতিময় দিনগুলোর কথা। এখন ভর্তা সবগুলো আমি হাত দিয়ে মথে নেওয়ার পর আমি এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের ভর্তার পরিমাণ অনুসারে সরিষার তেলটা ইউজ করবেন। আর এটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভর্তার আসল মজাই হচ্ছে এই সরিষার তেলটা। তবে সরিষার তেলটা অবশ্যই খাঁটি হতে হবে। আজকাল তো যেভাবে আমরা ভেজাল খাবার খাচ্ছি তাতে আসলে কোনটা আসল কোনটা নকল সেটা আমরা বুঝতেই পারি না। যাই হোক, আমার এলাকায় মেশিন দিয়ে দেখি যে সরিষা দিয়ে সরিষা থেকে তেল বের করে তারপর বিক্রি করছে। কিছুটা বিশ্বস্ত মনে হয়েছিল, আর দেখলাম লোকজন খুব ভালোভাবে নিচ্ছে। আর যখন ঘ্রাণটা দেখলাম যে একদম ন্যাচারাল, যার কারণে এই তেলটা কিনে নিয়ে এসেছি। আর এই তেল দিয়ে আজকে এই মজার ভর্তাটা তৈরি করেছি। অলরেডি আমার ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। অলরেডি আপনাদের ভাইয়া তো খেতে বসে গিয়েছে, তার আর দেরি সইছে না, কখন খেতে, কখন ভর্তাটা তৈরি হবে, কখন সে খাবে।
খুব নেচে নেচে আনন্দের সাথে সে ভর্তা দিয়ে ভাত শেষ করে ফেলেছে অলরেডি দুই প্লেট। বিশ্বাস করবেন, আমি তো অবাক। মেনুতে অন্যান্য আরও কয়েকটি আইটেম রয়েছে, কিন্তু সে একটির দিকেও তাকাচ্ছে না, কারণ সে তো রীতিমতো ভর্তা দিয়ে ভাত খেয়েই শান্তি। তার মানে বুঝতেই পারছেন ভর্তাটা কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু হয়েছে। তো আজকের এই মজার শীতকালীন শিম, বেগুন ও টমেটো দিয়ে তৈরি করা এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সবার মাঝে এবং বন্ধু মহলের সবার কাছে আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই তাদের সবাইকে বলবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে, তাহলে কিন্তু আরও মজার মজার ভর্তার রেসিপি আপনাদের জন্য শেয়ার করতে চলে আসবো যে কোনো সময় আর যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।